ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত দুই চার ঘণ্টায় আরও দুই আট তিন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ছাড়িয়ে গেছে তিন সাত হাজার। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও আট চার হাজারের বেশি ফিলিস্তিনি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান আক্রমণে নিহত ফিলিস্তিনের সংখ্যা কমপক্ষে তিন সাত হাজার আট চার জনে পৌঁছেছে। রোববার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে আরও বলা হয়েছে, আট মাসেরও বেশি সময় ধরে চলা এই হামলায় আরও আট চার হাজার চার নয় চার জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী গাজা উপত্যকায় পরিবারগুলোর বিরুদ্ধে আটটি গণহত্যা চালিয়েছে, যার ফলে গত দুই চার ঘণ্টায় দুই আট তিন জন শহীদ এবং আরও আট এক চার জন আহত হয়েছেন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গত শনিবার কেন্দ্রীয় গাজা উপত্যকার নুসেইরাত ক্যাম্পে ফিলিস্তিনিদের বিরুদ্ধে চালানো ইসরায়েলি দখলদার বাহিনীর হামলায় নিহতের সংখ্যা বেড়ে দুই সাত চার জনে পৌঁছেছে। বর্বর ওই হামলায় আরও ছয় নয় আট জন আহত হয়েছে, যার মধ্যে গুরুতর আহতরাও রয়েছেন। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কেন্দ্রীয় গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে মারাত্মক হামলা চালিয়ে চার বন্দীকে উদ্ধার করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, বহু সংখ্যক ভুক্তভোগী মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে রয়েছেন এবং অ্যাম্বুলেন্স ও সিভিল ডিফেন্স ক্রুরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে।